সবাইকে স্বাগত জানাচ্ছি Sandwipians Vlog-এ। আর আজকে আমরা যাচ্ছি উত্তরার এক জনপ্রিয় buffet রেস্টুরেন্টে, buffet lounge উত্তরায়। ঢাকায় যারা ভালো buffet খুঁজছেন এই ভিডিওটি একদম ঠিক তাদের জন্য। চলুন দেখে নিই কেমন তাদের সার্ভিস এবং কেমন তাদের খাবার দাবার, কি কি স্পেশাল আছে এতে, চলুন খোঁজ করা যাক। আমি যেতে না যেতে দেখলাম সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওয়েল, এখন আমিও শুরু করব। দেখা যাক রেস্টুরেন্টের মধ্যে কি কি আইটেম রয়েছে, চলুন একসাথে দেখি। খাবারের আগে এর ইন্টেরিয়র নিয়ে কথা বলতে চাই। লোকেশনটি আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। এবং প্রথম যে জিনিসটি চোখে পড়ে সেটি হচ্ছে ওদের স্টাইলিশ ইন্টেরিয়র আর আরামদায়ক বসার ব্যবস্থা। পুরো রেস্টুরেন্টটি লাইটে ঝকমক করছিল। শুনেছি এখানে বিবাহের জন্য বুকিং নেওয়া হয়। পুরো জায়গাটা একটা প্রিমিয়াম ফিল দিয়েছিল, কিন্তু দামটা রেখেছিল মোটামুটি সাধ্যের মধ্যেই। চলুন মেইন কোর্স এবং তাদের বাকি কোর্সগুলো দেখা যাক। আমরা গিয়েছিলাম লাঞ্চ টাইমে। লাঞ্চ টাইমে তাদের কী কী মেনু আছে আমি আপনাদেরকে সবকটি দেখাচ্ছি। সেখানে সালাতের বাহার ছিল, এছাড়াও ছিল মাটন বিরিয়ানি, সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস ইত্যাদি। বিভিন্ন রকমের সবজিও ছিল সেখানে। চাইনিজ বলুন, বাংলা বলুন, সবই খাবার সেখানে উপস্থিত ছিল। বিভিন্ন ধরনের ইন্ডিয়ান খাবারও ছিল, সেটি ছিল খুবই মজাদার। এরপরে আমার সবচেয়ে বেশি পছন্দের খাবার ছিল হান্ডি বিফ গোস্ত, and that was amazing. আপনারা কখনো এই রেস্টুরেন্টে খেতে গেলে এটা মাস্ট ট্রাই একটা আইটেম। এখানে হরেক রকমের স্যুপও ছিল। সি ফুড স্যুপটা রেকমেন্ডেড, থাই স্যুপটা অন অ্যাভারেজ ছিল।
এখানে ড্রিঙ্কস ছিল আনলিমিটেড এবং এরই সাথে একটা মেইন ফিচার ছিল, সেটি হচ্ছে এই লাইভ কিচেনটি। এই লাইভ কিচেনে আপনি আনলিমিটেড ফুচকা খেতে পারবেন এবং সাথে বিভিন্ন ধরনের কাঁকড়া বা গ্রিল বা কাবাব বা ডোসা, বিভিন্ন ধরনের খাবার আপনি লাইভ কিচেনের মাধ্যমে তৈরি করে খেতে পারবেন। আমি কাঁকড়া এবং স্কুইড নিয়েছিলাম, সেগুলো ছিল খুবই মজাদার। ঢাকায় বসে যে সি ফুড খেতে পারবো সেটা আগে ভাবতে পারিনি। এখন আপনাদেরকে বলছি লোকেশনটি কোথায়। লোকেশনটি হচ্ছে উত্তরা বিএনএস সেন্টার এর চোদ্দ তলায়। বিএনএস সেন্টারের নিচেই লেখা আছে buffet lounge Uttara. আপনারা গুগল ম্যাপেও সহজে খুঁজে পাবেন। রেস্টুরেন্টটিতে সবাই খুব মজা করেছিল এবং খাবারগুলো উপভোগ করেছিল, বিশেষ করে আমাদের রাজবীর। সে এখানে দৌড়াদৌড়ি করছিল এবং এখানে একটি ঘুরন্ত মেশিন ছিল যেটি দিয়ে ছবি বা ভিডিও করা যেত, সে সেটি উপভোগ করেছে। ধন্যবাদ এত ভালো পরিবেশন দেওয়ার জন্য এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আশা করি সামনে আরও ভিডিও আসবে। টিল then আল্লাহ হাফেজ এবং লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করুন।